ভালোবাসি ভালোবাসি, এ সুরে কাছে দূরে জলে স্থলে বাজাই, বাজাই বাঁশি ভালোবাসি ভালোবাসি। গুড মর্নিং, সিঙ্গেল মাদার Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখের প্রীতি ও শুভেচ্ছা আমার সমস্ত বন্ধুদের, বড়দের আমার প্রণাম আর ছোটদের অনেক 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 ভালোবাসা। আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করছি। তোমরা সবাই কেমন আছো বলো? আমরা মোটামুটি ভালোই আছি। আজকের দিনটা একটু ভালোভাবে কাটানোর চেষ্টা করছি যাতে বছরটা মোটামুটি ভালোভাবে কেটে যায়। তো তোমাদেরও খুব ভালো কাটুক এই বছরটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এইটুকুই চাওয়ার যে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব ভালো থাকতে হবে না, সুস্থ থাকো। তো চলো আজকের ভিডিওটা শুরু করছি। মেয়ে এই জাস্ট ঘুম থেকে উঠলো, এখনো বিছানা ওঠেনি, ওখানে গিয়ে বসেছে, ওকে ড্রেস ট্রেসগুলো চেঞ্জ করিয়ে দিয়েছি। এবার ব্রাশ করাবো, বিছানা তুলবো, তারপরে মামের ওখানে যাব। প্রসাদ মা আজকে আনতে দিয়েছিল মেসোমশাইকে মিষ্টি, তো সেটা মেসোমশাই ওখানে এনেছে, ওটা নিয়ে আসবো, তারপরে মা পুজো করবে। তো চলো তোমরাও আজকে সঙ্গে থাকো, দেখতে থাকো কি করছি না করছি। আর ওদিকে মা ব্রেকফাস্ট বানানো শুরু করে দিয়েছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। মেয়েরটা হয়ে গেছে, আমাদেরটা হচ্ছে, আর ফোনেও কথা বলছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কি হচ্ছে আজকে। এ দেখো, বললাম না মা খাবার রেডি করতে শুরু করে দিয়েছে। এই দেখো মা বানাচ্ছে উত্থাপাম। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব দিয়ে চাল বিড়ি বেটে ধোসার যে ব্যাটারটা হয় সেটা দিয়েই তো উত্থাপাম হয়। তো সেইটাই মা সকালে আমাকে বানিয়ে দিচ্ছে। রাত্রে আমাদের আজকে ধোসা হবে। মা বললো সকালে তাহলে একটা উত্থাপাম বানিয়ে দিই, তাহলে খেয়ে নে। আলাম হ্যাঁ ঠিক আছে তুমি বানিয়ে দাও। আর এদিকে মা কিন্তু ফোন নিয়ে কথাও বলছে, কাজও করছে। মা হচ্ছে মাল্টিটাস্কিং করছে, কথা কাজ সব চলছে। আর আমার মেয়ে দেখো ঘুম থেকে উঠে জাস্ট ব্রাশ করিয়ে ওকে বসিয়ে রেখেছি, মুডটা এখনও ঠিক হয়নি, ওই জন্য একটুখানি বসে আছে। আর এদিকে খাবার রেডি হলে ওকে খাওয়াবো, দিয়ে আমিও খেয়ে নেবো। এই দেখো আমার আর মেয়ের খাবার রেডি। গুড মর্নিং করো। হ্যাঁ মুখে আঙুল দিচ্ছিস কেন? গুড মর্নিং কর। হ্যাঁ মাম্মা
Good morning.
মুখে আঙুল দেবে না, মুখে আঙুল দেবে না, ভালো করে বলো গুড মর্নিং বলো।
Good morning.
আসতে
শুভ নববর্ষ বলো।
বলো, শুভ নববর্ষ, ভালো করে পরিষ্কার করে। মাসির বাড়ি থেকে ঘুরে চলে এসেছি, দিয়ে জলের বোতলগুলো নিয়ে সব দাঁড়িয়ে পড়েছি। অ্যাকোয়াগার্ড থেকে জলগুলো ভরে নিলে মোটামুটি আর সারা দিনের মতো হয়ে যায়। আর এক অ্যাকোয়াগার্ড করে রেখে দিই, যদি প্রয়োজন হয় তাহলে ওখান থেকে নিয়ে নিই। বোতলগুলো ভরে রাখি আর ওটাতে ভর্তি করে রেখে দিই, কারণ এটাতে স্টোরেজ হয়, তো ওই জন্যই সুবিধে হয়। তো মা ওইদিকে নিচে বসে কিছু কাটাকাটি করছে বা কিছু করছে, মায়ের সাথে কথাও বলছি, কাজও করছি। জল ভরা কমপ্লিট, আমার আর মেয়ের টিফিন খাওয়া কমপ্লিট। মেয়ে এখানে বসে খেলছে আর মা এখন খাবে। পুজো হয়ে গেছে মায়ের এখানে, মা এবার খাবে। তো মা খেয়ে নিক, তারপরে বাকি কিছু টুকটাক আছে গোছানো, সেগুলো গোছানো হবে। আর আজকে খাওয়া দাওয়া হবে মামের ওখানে, ওখানে মা যাবে, ওখানে আজকে মাংস রান্না হবে, তো ওখানেই সবাই মিলে খাওয়া দাওয়া হবে। খাসি মাংস আনা হয়েছে, তো সেখানে মা গিয়ে রান্না করবে। এখন না, পরে, এখন একটু টুকটাক গোছাগুছিটা করে নিই, তারপরে গিয়ে ওখানে মাংস রান্না করবে। কারণ খুলতে পারছো না, দাও। তো মা যেহেতু খাসি মাংসটা ভালো রান্না করে, ওই জন্য মাই করে, ওই জন্য মা করবে। না খুলে দিয়েছি না।
কঠিন বোতল কিনে দিচ্ছি, ওইটা ছাড়া খাওয়া হয়।
তো চলো এখন মা খাক, একটু মায়ের সঙ্গে বসে গল্প করে দিয়ে ওখানে গোছাতে যাব, তখন আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর ওইখানে একটু খেলতে থাকুক। আজকে ম্যাম ছুটি দিয়েছে, আজকে পড়া নেই, যেহেতু আজকে পয়লা বৈশাখ, ওই জন্য আজকে ছুটি। আজকে মানে ওর ম্যাম আসবে না, সন্ধেবেলার দিকে আমি একটু নিয়ে বসবো। কালকে যেহেতু স্কুল আছে, স্কুলের কাজটা করাতে হবে, তো সন্ধেবেলার দিকে একটু নিয়ে ওকে বসবো। চল আবার আসছি। বেটুকে স্নান করিয়ে মায়ের সঙ্গে মামের ওখানে পাঠিয়ে দিলাম। দিয়ে আমি এবার কসমেটিক্সগুলো গোছাতে বসবো, কারণ ও থাকলে এটা ঘাটবে ওটা ঘাটবে, ওই জন্য মাকে বললাম স্নান করিয়ে দিচ্ছি, নিয়ে নাও। আর এইটা না ফ্লিপকার্ট থেকে তোমার ব্যাগটা নিয়েছি, এটা অনেকগুলো খাপ আছে আর নিতেও সুবিধে, এরকম ফোল্ড করে নিয়ে নিতে পারবো। তোমার লিপস্টিক বলো, কানের দুল টুল যা নেওয়ার এই ব্যাগটার মধ্যে নিতে পারবো। দেখি এখন কতটা ইউজফুল, মানে নতুন নিয়েছি তো জানি না জিনিসটা কতটা ইউজফুল হবে, দেখে ভালো লাগলো ওই জন্য নিয়েছি। এই দেখো ভেতরে এরকম বক্স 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 আলাদা আলাদা করা আছে। তো এর মধ্যে আশা করছি যে কটা জিনিস নেব, খুব বেশি তো সাজতে জানি না, তো যেটুকু নেব আশা করছি সবার এর মধ্যে ধরে যাবে। বেটুর ক্রিম, আমাদের সানস্ক্রিন বলো, লিপস্টিক বলো, বাকি কাজল টাজল যা নেওয়ার সেগুলো আশা করছি ধরে যাবে। তো এই ব্যাগটাই নিলাম, কম জায়গার মধ্যে সব জিনিস চলে যাবে, সেই জন্যই আর কি নেওয়া। দেখে মনে হলো যে না এটা একটা কাজের, তো সেই জন্যই নিয়েছি। আর এই পাউচগুলো নিয়েছি তোমার একটাতে ধরো বাথরুমের মানে ওয়াশরুমের সমস্ত জিনিস চলে যাবে, একটাতে ওষুধ চলে যাবে, একটাতে তোমার কি বলে কি ভাবলাম একটা ওষুধ, ওয়াশরুমের জিনিস, এরকম টুকটাক জিনিসগুলো চলে যাবে। যেমন ধরো ট্রেনে গেলে এটা তো তোমার দরকারই হয়, টয়লেট সিট স্প্রেটা ওটা দরকার হয়, এই রকম জিনিস ধরো হ্যান্ড ওয়াশ, স্যানিটাইজার, এইগুলো যেগুলো লাগবে ওগুলো একটার মধ্যে চলে গেল, ব্রাশ, পেস্ট, এগুলো একটা পাউচের মধ্যে চলে গেল। আমাদের বার করতেও সুবিধে, মানে কোথায় রেখেছি খুঁজতে হবে না অনেকটা জায়গার মধ্যে, তো সেই সব ভেবেই নিয়েছি। আর এই ব্যাগগুলোর মধ্যে মোটামুটি সাজার জিনিসগুলো আছে, কানের দুল টুল, হারটার না নিই, কানের দুল তো একটু নিতেই হবে, তো ওই জন্য বের করেছি। বডি স্প্রে এগুলো নিয়ে যাব। তো চলো ও আস্তে আস্তে মোটামুটি এইটুকু গুছিয়ে রেখে দিই, তারপরে মা এসে ওখানে রান্নাটা একটু করে দিয়ে এসে মা বললো জামা কাপড়গুলো ঢোকানো হবে। তো চলো আমি আগে এগুলো করে নিই, তারপরে আবার আসছি।
এদিকে কাজ করতে করতে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। বর্ধমানের বাড়িতে যেতে আমারও ভীষণ ভালো লাগে, ওখানে একটা আলাদা টান আছে, আর থাকবে নাই বা কেন বলো। ওটা আমার বর বানানো শুরু করেছিল, তারপরে তোমরা তো সবটা জানো যে ওই বাড়িটার জন্য আমি কতটা খেটেছি। ওই সিচুয়েশনে দাঁড়িয়েও আমার বরের স্বপ্ন পূরণ করব বলে আমি ওই বাড়িটা বানিয়েছি। তাহলে ওর প্রতি একটা আমার আলাদা টান থাকবে না বলো তো? আমার প্রচুর টান আছে।
এই দেখো মোটামুটি গোছানোর পরে এই জিনিসটা এরকম হয়েছে। আরো কিছু জিনিস ঢুকবে, আশা করছি হয়ে যাবে। আর এটা সুটকেসে ফেলে দিলেই হয়ে যাবে, খুব বেশি জায়গা নেবে না। সমস্ত ঢুকে গেছে, তোমার সানস্ক্রিন থেকে, লিপস্টিক থেকে, কানের দুল যা যা নেওয়ার মোটামুটি এর মধ্যে ঢুকে গেছে, ফাউন্ডেশন সবই হয়ে গেছে। এরপরে এটাকে শুধু সুটকেসে ফেলে দেওয়া। মোটামুটি ইউজফুল মনে হচ্ছে, খুব বেশি আনইউজফুল নয়, ইউজফুল মনে হচ্ছে জিনিসটাকে। মানে এখন নিতে গেলে এই পাউচগুলো ভরে নিতে হতো, তো এটা হয়ে গেল একটা ছোট্ট জায়গার মধ্যে ঢুকে যাবে সুটকেসে। তো চলো এটা হয়ে গেল। আর একটার মধ্যে কোথায় প্যাক করলাম, এই যে এর মধ্যে তোমার ইয়েগুলো প্যাক করলাম, বডি স্প্রে গুলো আর টয়লেটের ইয়েগুলো আপাতত রেখেছি। এরপরে যদি এটা মা বলে আলাদা পাউচ করবে তাহলে আলাদা পাউচ করবে, এর মধ্যে ঢুকিয়ে রেখেছি। আর এই চিরুনিগুলো তো তোমার হ্যান্ড পার্সে থাকবে, কারণ এগুলো সবসময় দরকার। মার একটা, আমার একটা, বেটুর, এটা বেটুর, এটা আমার, এটা মায়ের, তিনজনের তিনটে হয়ে গেল গোছানো। এরপরে এগুলো হচ্ছে ঢোকানো হবে। আর কি আছে এবার মা আসলে বোঝা যাবে যে আর কি লাগবে।
এগুলো আমি বলবো এই এই জিনিসগুলো নিয়েছি। এরপরে আর এক দুটো মনে হচ্ছে কানের লাগবে, কানের বেশি নেই আমার কাছে স্টকে দেখলাম, কারণ কিনি না তো, মানে কি বলতো মা বলে কেন কেন কেন, কিন্তু ওই নিজের হ্যাঁ আছে চলে যাচ্ছে, পরি না, ওই ছোট ছোট হয়তো পরে থাকলাম। এখন গোছানোর সময় দেখছি নেই, এক দুটো ছাড়া নেই। তো কানের দু তিনটে মনে হচ্ছে কিনতে হবে। তো দেখা যাক, এই বাজারে যাব, যা পাবো নিয়ে নেবো, দু তিনটে হলেই হয়ে যাবে পরার জন্য, ওই ঘুরিয়ে ফিরিয়ে পরে নেবো, মোটামুটি হয়ে গেল। এবার রিল্যাক্স, শুধু জামা কাপড়গুলো কটা ঢোকালেই হয়ে যাবে। বেশি নেব না, কারণ দূরের রাস্তা তো বেশি নিলে বইতে হবে আমাদেরকেই, তো ওই জন্য খুব বেশি নেব না, বেটুরি মোটামুটি নেবো, আমাদের ওই চার পাঁচটা সেট নেব, যেটা ঘুরিয়ে ফিরিয়ে পরে নেব। তো চলো এবার এগুলোকে রেখে দিই, দিয়ে বেটুর একটু মাংসটা বানাবো, ওইটার একটু সবজিটা কেটে দিই।
ওইদিকে কাজ করে এদিকে চলে এসেছি, মেয়ের জন্য রান্না করতে হবে। মা ফোন করে বলল যে আমি আসছি, তুই সবজিগুলো কেটে রাখ। তো ওই জন্য মেয়ের পেঁপে আলু দিয়ে মাংস করব, সেগুলোই কাটতে লেগেছি, কারণ মা এক্ষুনি চলে আসবে। আর রান্নাটাও তাড়াতাড়ি করতে হবে, মেয়েরও খাওয়ার সময় হয়ে যাবে। রান্না করে আমি স্নান করে এখান থেকে খাবারটা নিয়ে মাসির বাড়ি যাব, তো ওই জন্য তাড়াতাড়ি করে কাটছি, ওদিকে মা চলে আসবে। যেভাবে দেখছো তোমরা আমার দিনগুলো কাটছে, ঠিক সেইভাবেই দিনগুলো আমার কোনো রকমে কেটে যাচ্ছে। এইভাবেই চাই আমি সবাইকে ভালো রাখতে, আমার মেয়েটাকে ভালো রাখতে। জানি একসাথে হয়তো সবাইকে ভালো রাখতে পারবো না, তাও চেষ্টা করে যাব যাতে সবাইকে ভালো রাখতে পারি। কোনো সময় ঝগড়া, অশান্তি, ভালো লাগা, খারাপ লাগা এগুলো তো সবার সঙ্গেই হয়ে থাকে। সংসার করলে এগুলো হয়েই থাকে, এগুলো নিয়ে মাথা ঘামাই না। আজ মায়ের সঙ্গে ঝগড়া হলো, জানি ঠিক কালকে মায়ের সঙ্গে আবার হাসবো, আবার খেলবো, আবার গল্প করব। তাই যখন রাগ হয়, যখন অভিমান হয়, তখন হয়, তখন একটু রাগ দেখাই, কান্নাকাটি করি, আবার ঠিক পর মুহূর্তে এক হয়ে যায়। এইটাই হচ্ছে জীবন। সবার সঙ্গেই ভুল বোঝাবুঝি হয়, সব কিছু হয়, কিন্তু আস্তে আস্তে সব কিছু মিটে যায়। কিন্তু সেগুলো যদি আমরা সবাইকে বলে বেড়াই তাহলে তো সেগুলো আরও বাড়াবাড়ি হয়ে যায়। তাই নিজেদের মধ্যে রাখাই ভালো। যেমন আমার মায়ের সঙ্গে কি আমার ঝগড়া হয় না? ঠিক হয়, তেমনি সব সময় হয়। আমার আমার আর আমার মেয়ের মধ্যে হয় না? একদম হয়, কিন্তু সেগুলো নিজেদের মধ্যে মিটিয়ে নিই। এইভাবেই দিনগুলো চালিয়ে নেওয়ার চেষ্টা করি। ভালো মন্দ সব কিছু মিলিয়ে ভালো আছি, হয়তো ভীষণ শান্তিতে নেই, ভীষণ খুশিতে নেই, তবে ভালো থাকার, খুশিতে থাকার চেষ্টা করে যাচ্ছি আপ্রাণ। আর হয়তো যতদিন বাঁচবো এটাই করে যেতে হবে। এই কথাগুলো আবার অন্যভাবে নিও না, এটা কিন্তু একান্তই আমার কথা বললাম। আমার কিভাবে দিনগুলো কাটছে সেটাই বললাম। এখন আমার মানসিক অবস্থাটা এতটাই খারাপ চলছে যে আমি না খুব তাড়াতাড়ি রেগে যাই, সে মেয়ের ক্ষেত্রে হোক কি মায়ের ক্ষেত্রে হোক। আর মায়ের সঙ্গে লাগলে তো লেগেই যায়, একটু রাগ অভিমান হয়েই যায়, তারপরে আবার মা ঠিক করে নেয়, জানে যে তার মেয়েটা বড্ড কষ্টে আছে, তাই সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
বেটুর মাংস বসিয়ে দিলাম। মা আসলো, আদা রসুন পেস্টটা ছিল না, আর আমরা থাকবো না বলে মাকে বলেছিলাম করারও দরকার নেই, তো ওই জন্য করেনি, ওই জন্য মামের ওখান থেকেই নিয়ে এলো। তো এবার বসিয়ে দিয়ে এতক্ষণ ওয়েট করেছিলাম ওইটার জন্য। চলো পেঁয়াজ তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ। এর মাংসটা হয়ে গেলে নিশ্চিন্ত, ওখানে তো মা করছেই আমাদেরটা। নুন হলুদ আর যা মশলা লাগে সব একই দিই, অসুবিধের কিচ্ছু নেই। শুধু ও লঙ্কাটা খায় না বলে, নাহলে আমাদের সঙ্গেই করা যেত, বাট ও লঙ্কাটা খায় না, আর আমাদের লঙ্কা ছাড়া কেমন লাগবে বলো তো? মাংস এমনি সব ঝোল টোল করলে করি, কিন্তু এই মাংস টাংস কেমন লাগবে বলেই আর করি। আমি বললাম আমি আলাদা করে করে দেবো। এবার আলু পেঁপেগুলো দিয়ে দিচ্ছি।
কাজ করতে করতে আজকে অনেকগুলো কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারোর সঙ্গে তো শেয়ার করতে হবে বলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হাতে ক্যামেরাটা ধরলে অনেক কথা মন থেকে বেরিয়ে আসে, হয়তো সব কথা বলে উঠতে পারি না, কিন্তু চেষ্টা করি তোমাদের সঙ্গে অনেক কথা বলতে, অনেক কথা শেয়ার করতে। মনটাও ভীষণ হালকা হয়, কোথাও যেন মনে হয় কাউকে বলে একটু হালকা হতে পারলাম। সব কথা তো সবসময় সবার সামনে বলে উঠতে পারি না, আর ক্যামেরার পেছনে বলি তো, তাই অতটা কিছু ফিল হয় না। সামনে হলে হয়তো এত কথা তোমাদেরকে বলে উঠতে পারতাম না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। তো চলো টাটা।